হ্যালো এভরিওয়ান, সবাই চলে আসুন আমাদের সাথে খাইতে। এই যে আমরা সবাই একসাথে বসেছি খেতে, আপনারা চলে আসুন, আমরা সবাই মিলে খাবার নেই, বুঝলেন? অনেকগুলা কই মাছ আছে এখানে, একটা না অনেকগুলা আছে। সবাই আসেন, যাদের বাড়ি কাছে কাছে তারা চলে আসেন, আমরা খাওয়া স্টার্ট দিই। হ্যালো এভরিওয়ান, দেখেন কই মাছ ভাতে দেওয়া হয়েছিল। মানে ওই যে কই মাছ ভাতের মধ্যে কিভাবে দেয় জানেন? যে মশলা টশলা দিয়ে মাখিয়ে পলিথিনের ভিতরে করে ভাতের ভিতরে দিয়ে, এটা বলে কই মাছ ভাতে, তাই বলে না? কই মাছ ভাত তো খাই, কই মাছ ভাতে। এ যে তো তুই উঠলি না। আর আজকে এই যে হলো মিষ্টি কুমড়া ভাজি, আর এটা কি ভাজি? এটা কি ভর্তা?
কচু ভর্তা।
কচু ভর্তা করেছিস।
হুম,
বন্ধুরা দুপুরে চলে আসুন আমাদের সাথে খাইতে। আর ওটা কি?
ওটা চচ্চড়ি।
এটা হলো চচ্চড়ি, আর হলো পেঁপে রান্না করে, পেঁপে কাছে লাউ রান্না করেছে মা জন্য, তাই না? হ্যালো এভরিওয়ান, আজকে আমরা ভাপা পিঠা তৈরি করতেছি বাসায়। দেখাবো আপনাদেরকে কিভাবে ভাপা পিঠা তৈরি করতেছে। আসলে আগের থেকেই ওরা তৈরি শুরু করেছে, আমি খেয়াল করি নাই, আপনাদেরকে দেখাই।
তোমার রং উঠেছে,
বন্ধুরা দেখুন, এই যে চারটা অলরেডি হয়ে গেছে, আর ওই যে চুলার উপরে দিচ্ছে, আমি এখনো তোদের দিক ধরিনি। ওই যে দেখেন আমার খালা হাতে করে নিয়ে ওখানে দিচ্ছে।
রং উঠে দিল।
আর আমার মা এমন জায়গায় বসেছে যে আমি একটু ভিডিও করতে পারতেছি।
হ্যাঁ, রং যে এইটাই ওইটাই উঠতেছে তোমার দুইটা
এই দেখেন মালা, এই যে বন্ধুরা চলে আসুন, এই যে দেখেন ভাপা পিঠা,
বানাই
আর এই যে গুঁড়া, এই যে নারকেল কুড়ায় রাখছে। আর আমার খালা এইসব পিঠা টিঠা তৈরি করতে খুব পছন্দ করে, সব মানে খুব ভালো পারে, বুঝলেন? এই যে আমার খালা। বন্ধুরা এই যে ভাপা পিঠা অলরেডি হয়ে গেছে কিন্তু, দেখছেন? সামনে হলো ফিল্টার মারছি, তার জন্য এরকম সাদা দেখা যাচ্ছে। বিসমিল্লাহ, ওয়া গরম, একটু গুড় বেশি দিলে মজা লাগে, গুড় বেশি দিবে।
বেশি দেওয়া লাগবে
হ্যাঁ বাড়ির না, এটা দোকানে তাই কম গুড় দেখাবো। বন্ধুরা চলে আসেন। হাই হাই কি অবস্থা, সব নিচে হয়ে যেতে। চুল কি চুল যেমন এলো
না, ওই যে এই না, এই যে এর সুতো উঠতেছে, সুতো উঠতেছে ওই ইসের দূর গুড় না দিয়ে কি দিছে
ভীষণ। এই দেখেন কিভাবে দিচ্ছে গুড় দেয়া আগে, গুড় একটা কিছুতে বের করে রাখতে বলে না পলিথিনের মধ্যে রেখে।
কি
আর হলো এই পিঠে বানানো, চিতই পিঠে কবে বানাবি?
কবে বানাবো? কালকে বানাবো,
কালকে বানাইস কিনা? এই যে খাই আমি।
কালকে বানাবো। রিকে বাড়ি যাওয়ার সময় পিঠে বানাই।
হুম, আমার গাল পুড়ে গেছে। ঠান্ডা নালি খাওয়া যায় বাবারে বাবা। বাবারে জিভ পুড়ে গেছে, খাতে যাই মিষ্টি কম লাগছে। এ খাবি না? খাতে আয়। বন্ধুরা আমরা খাই, আপনাকে দাওয়াত থাকলে চলে আসেন। কবে না কি দাওয়াতই দেয়, শুধু খাওয়াই না কোনোদিন।
হুম,
এই দেখো আমি খাওয়া শুরু করে দিয়েছি।
দিয়াও
দিচ্ছি, পাত্র নিয়ে আয়, যা
বাটি
দিয়াও।
পাত্র নিয়ে আয়। এ নিয়ে যা, এ নিয়ে যা,
এই নে।
এ নিয়ে যা। চাঁদের সাথে আমি দেব না, দেব না তোমার তুলনা। ওদিকে লাইটের আলোর জন্য চাঁদের ভালোভাবে ভিডিও করতে পারতিস না, বুঝলেন? মাথার কাছে যে লাইটের আলো আসতেছে ওই পাশে ঘরের, ওই দেখেন চাঁদের আলো। চাঁদনি রাতে বাঁশির সুরে তোমার কাছে ছুটে আসি, তোমায় ভালো। সুর দিতে পারি না বন্ধু, গলার সুর সুন্দর না। আরে ওই আলোটাই তো ঝামেলা করতেছে, আমার চাঁদটাকে একটু তুলতে দিচ্ছে না। মনে করেন ওই অফিসের আলোটা এসে এসে চিলিক চিলিক মারতেছে। এই ওই আলোটা আসতেছে। আরে এই আলোটাই তো ঝামেলা করে দিচ্ছে, আমার চাঁদ সুন্দরীকে তুলতে দিচ্ছে না। চাঁদ সুন্দরী তোমাকে একটু নিতে চাচ্ছে, ক্যামেরায় বন্দি করতে চাচ্ছে, তো ওই আলোটা একটু ঝামেলা করতেছে। রাতের বেলায় অন্ধকারে ঘুরে বেড়াচ্ছি, ভাল লাগে না এখন। আহ, একটা সঙ্গী থাকলে বেশি ভালো হতো, এখন সঙ্গী নাই, কি আর করা। যারা বেশি সঙ্গী সঙ্গী করে তাদের কপালে জোটে না। ওই যে কয় না, বেশি আসা যার ভাতার মনে তার। ছোটবেলায় এক কানে যদি কানে দুল দিতাম তখন তো কি এক কানে পাশা ভাতার ধরার আশা।
চাঁদনি রাতে বাঁশির সুরে তোমার কাছে ছুটে যেতে কি মন চাই, কেউ নাই পৃথিবীতে, আমি একা, একেবারে একা, শুধু আপনারাই আছেন। আমার লাইফে কেউ নাই। নেব না তোমার তুলনা। হাই বন্ধুরা, দেখুন চাঁদ উঠেছে ওই আম গাছের ফোকরে। চাঁদকে একটু জুম করে দিই, কিন্তু আমার এই ফোনে এত চাঁদ সুন্দর দেখাচ্ছে না। কি সিস্টেম করে যেন তোলা যায়, অনেক সুন্দর দেখা যায়, কিন্তু সেই সিস্টেমটা আমি বুঝি না। ফোন চালাইতেই তাই চালাই, কিন্তু ফোনের কোনো মাথা মুন্ডু কিছু বুঝি না আমি।